রাজশাহীর কালাই রুটি এইটা চাঁপাইনবাবগঞ্জে উদ্ভাবন হলেও সর্বোচ্চ প্রচার পেয়েছে রাজশাহীতে এবং এইটা নিয়ে ব্যাপক সাড়া পড়ে গেছে সারা দেশে। এখন আপনারা জানেন যে রাজশাহীর বিখ্যাত অনেক কিছুর মধ্যেই একটি হচ্ছে কালাই রুটি এবং এই স্পেশাল কালাই রুটিটি কিভাবে তৈরি হয় এবং কত ইনভেস্ট করার মাধ্যমে এই রুটির বিজনেস করা যায় সমস্ত কিছুই আমি আপনাদেরকে জানাবো, খুঁটিনাটি যতটুকু তথ্য রয়েছে আমার কাছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর বিখ্যাত সেই কালাই রুটি, যেই কালাই রুটি আসলে পাওয়া যায়। আসলে এই পর্যন্ত শুধু এটার নামই শুনে আসছি, তা আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো যে এই কালাই রুটি আসলে কিভাবে প্রস্তুত হয় এবং কেন এটা আসলে বিখ্যাত, সারা বাংলায় বিখ্যাত হয়েছে রাজশাহীর এই কালাই রুটি। আর সবচেয়ে বড় কথা, এই কালাই রুটি নিয়ে আসলে রাজশাহীরই দুইটা জায়গাতে আসলে খুব দ্বন্দ্ব চলে যে এটা আসলে অরিজিনালি কি চাঁপাইয়ের নাকি রাজশাহীর, মানে কোন জায়গায়, এটা আসলে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে তৈরি করতেছেন এটা মূলত কি রুটি?
এটা মূলত কালাই রুটি, মাসকালাই রুটি আমরা বলে থাকি।
মাসকালাই রুটি।
হ্যাঁ,
এইটা কোন জায়গার রুটি মূলত? এটা কি রাজশাহীর না চাঁপাই?
না ইস্তবে তো চাপাতে, কিন্তু রাজশাহীতে প্রচারটা বেশি আর কি।
প্রচারটা বেশি হয়েছে, মানে হচ্ছে এটা নিজের বাড়ি ঘর বা উত্থান যদি বলি সেটা চাপায়।
হ্যাঁ, চাপাই। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইখানে কিন্তু আসলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে নিলাম। তো এটার মধ্যে আসলে কি কি দেন এই রুটিটার মধ্যে?
এটার মধ্যে মূলত কিছু আছে, মূলত মাসকালাইয়ের গুঁড়ো আর চাউলের আটা, এই দুটাই আমরা দিই।
আচ্ছা, এইখানে কি মাসকালের গুঁড়ো রাখা আছে?
এটা মাসকালাইয়ের গুঁড়ো।
দর্শক দেখেন, এখানে কিন্তু হচ্ছে এই মাসকালের গুঁড়ো, আর এটা হচ্ছে চাউলের আটা নাকি?
হ্যাঁ, চাউলের আটা।
চাউলের আটা। এইগুলো হচ্ছে, এইগুলো মানে গরম পানি দিয়ে কি ই করে নেন?
না, ঠান্ডা পানি।
আমরা যেভাবে স্বাভাবিক রুটি
এটা একদম ঠান্ডা পানিতে মাখতে হয়।
ঠান্ডা পানিতে মাখেন।
হ্যাঁ, তারপর ওখানে মাখানোর পর এখানে নিয়ে আমরা মুছে যে পরিমাণ পানি দিয়ে ঠান্ডা করতে হবে, তারপরে আর কি বানানো হয়।
আচ্ছা, আপনি একটু দেন তো দেখি, এই একটা রুটি হইতে কত সময় লাগে? আপনার স্বাভাবিক রুটির চাইতে বেশি সময় লাগে?
হ্যাঁ, একটু সময় বেশি লাগে, কারণ এটা তো পানিতে বানায়।
আচ্ছা, প্রতিটা কালাই রুটি, এই রুটি আপনার কত করে বিক্রি করেন? পিস কত?
এটা পার পিস 30। এটা দুই রকম আছে, একটা হচ্ছে স্পেশাল, একটা নর্মাল।
স্পেশাল কেমন, নর্মাল কেমন?
স্পেশালে কালাই পরিমাণটা বেশি হবে, রুটির সাইজটা আরো বড় হবে এটার চেয়ে।
আচ্ছা,
ওটা আপনি 50 টাকা পিস, এটা 30 টাকা নর্মালটা।
এইখানে যেগুলো আছে এগুলো কি নর্মাল?
হ্যাঁ, এগুলো নর্মাল।
এইখানে এইগুলো 30 টাকা পিস না?
এগুলো 30 টাকা।
এ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে নর্মাল একটা কালাই রুটি, আমি যদি আপনাদেরকে দেখাই। তো এইগুলা হচ্ছে খায় কিভাবে, মানে কি দিয়ে খাবে?
এটা শোনো, মেনত খাবার হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল আর বেগুন ভর্তা।
আচ্ছা,
এখন মুখের স্বাদে মানুষ হাঁস, গরু, বট।
বিভিন্ন কিছু দিয়ে খায়, মূলত তেল ছাড়া একদম সরাসরি তৈরি হচ্ছে এটাতে না?
হ্যাঁ, তেল ছাড়া একদম সরাসরি, কোনো তেল ভেজাল নাই কোনো।
এ দেখেন একদম একদম গরম।
আর এটা একদম শক্তিকর খাবার।
আচ্ছা, এইটা তো শুধু রাজশাহীতেই পাওয়া যায় তাই না? এই কালাই রুটিটা
এখন দেশে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে, মানে যেহেতু এটা মানুষ খাইতে চায়, আসলে আকর্ষণীয় যে খাবারগুলো থাকে ওটা কিন্তু আসলে সারা বাংলায় রাতারাতি ছড়িয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাকে বলেন তো যে আপনার দৈনিক কি পরিমাণ বেচাকিনি হয়, মানে কখন থেকে কখন বেচাকিনি বেশি?
আমাদের সেলটা সন্ধ্যা থেকেই রাত 12টা পর্যন্ত।
সন্ধ্যা থেকে। এটা বেচাকিনি হয় কেমন এটা?
হয়।
দৈনিক কি পরিমাণ বেচতে পারেন আপনি?
দৈনিক দৈনিক পরিমাণ তাও 300-400 রুটি যায়।
300-400 রুটি। এটা টাকার অঙ্কে কি পরিমাণ সবকিছু মিলিয়ে আপনার বেচা কিনে হয়ে থাকে?
30-35।
30-35 হাজার টাকা কিন্তু শুধুমাত্র এই কালাই রুটি বিক্রি হয় এক একটা দোকানে। আমি রাজশাহীতে যেটা দেখাচ্ছিলাম। আচ্ছা, এই বেচাকিনি করে তাতে অন্যান্য দোকানের চাইতে তো ভালো চলছে এই কালাই রুটিটা।
হ্যাঁ, অনেক ভালোই চলে।
আচ্ছা, আমি যদি কেউ এই কালাই রুটি করতে চায় বা এই কালাই রুটির দোকান দিতে চায় অন্য কোথাও, সেটা আসলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, সম্ভব হবে তো প্রচার হতে হবে জায়গাটা।
কি পরিমাণ ইনভেস্ট করতে হবে তার, আপনি মনে করেন আপনার কি পরিমাণ ইনভেস্ট হয়েছে?
এটাতে ধরেন, এটাতে মেনত ইনভেস্ট বলতে গেলে মাল কালের দাম তো অনেক বেশি এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার মিনিমাম 50,000 বা আসবাবপত্র যা লাগবে, এটা এক বস্তা মাল ভাঙাতে 5-7 হাজার টাকা লাগে।
মূলত কালাই, কালাই জিনিসটা কি?
হ্যাঁ, চাল কালাই। আপনার মাসকালের ডাল খাননি, ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাসকলার ডালটাকেই ভেঙে গুঁড়ো করে আর হচ্ছে ময়দা মিক্সড করে এই কালাই রুটি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো করে। হ্যাঁ,
আপনারা যে কালাই রুটিটা আসলে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এমনিতে হচ্ছে এই যে রাজশাহীর কোন জায়গাটাতে এই আপনারা আছেন আর কি, মানে লোকেশনটা যদি বলেন।
এটা হচ্ছে রাজশাহী উপশহর নিউ মার্কেট।
রাজশাহী উপশহর নিউ মার্কেট। এখানে যেইখানে আসুক আসলেই দেখতে পারবে যে কালাই ঘর এবং কালাই রুটি পাওয়া যায় বিভিন্ন এরিয়াতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ছিল আসলে ব্যাপার। ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।